Assalamu Alaikum, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো শুরুতেই তো আপনারা দেখতে পাচ্ছেন গরম মশলা আর জিরাটা আমি টেলে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে মশলাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে মশলাটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি শুকনো মরিচ নিয়েছি, এগুলো আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। মরিচটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি আদা রসুনটা করে নেব। সব মশলা আমি রান্নার জন্য রেডি করে ফেলেছি। এখন শুধু রান্নাটা বসিয়ে দিলে হয়ে যাবে। এখানে আমি তেল দিয়েছি আর পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিব বাটা শুকনো মরিচ। মরিচটা কিছুক্ষণ তেলের উপর ভেজে নিচ্ছি। তো শুরুতে আপনাদেরকে বলা হয়নি যে আমাদের বাসায় আজকে গেস্ট আসবে, এজন্য আমরা আজ এত আয়োজন করছি। তো আমাদের বাসায় আজকে বিশ পঁচিশ জনের মতো লোক, এজন্য আমার খুবই আনন্দ হচ্ছে। বিশেষ করে আমি রান্না বান্না করতে খুবই পছন্দ করি। এদিকে মুরগির মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমাদের গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না খুবই ভালো লাগে। এখানে আমি কিছুটা গরম মশলা বেটে নিচ্ছি পাটায়। ঠিক আমার মুরগি রান্না করতে যতটুকু লাগছে ততটুকুই মশলা নিয়েছি। এখানে আমি দিয়েছি আদা রসুন জিরা বাটা। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। তেলের উপর মশলাগুলো ভেজে নেওয়ার পর কিন্তু আমি মুরগির মাংসটা দিয়েছি। এটা যেহেতু ব্রয়লার মুরগি, মুরগিটাকে তেলের উপরই ভালো করে ভেজে নিতে হবে এই মশলার সাথে। তো আমরা যেভাবে করে ব্রয়লার মুরগির মাংসটা রান্না করেছি, আপনারা এরকম ভাবে রান্না করে দেখবেন একদিন, খেতে খুবই ভালো লাগতেই পারবেন না যেটা হার্ড মুরগি না ব্রয়লার মুরগি। এখন মুরগির মাংসের সাথে মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের এখানে আজকে অনেক কাজ আছে, এজন্য আমার শাশুড়ি আম্মু সেদ্ধ করা ডিমগুলো ছুলে ফেলেছে। আর এই রুই মাছগুলো আমার শাশুড়ি আম্মু আগে থেকে ভেজে নিয়েছে। আবারও চলে আসলাম মুরগির মাংস দিকে। মুরগির মাংস থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে, ওই পানিতে কষানো হয়ে গেছে। দিয়েছি দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। যেহেতু নিচে লেগে লেগে আসছে তাহলে বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। পরিমাণ অনুযায়ী ঝোলের পানি দিচ্ছি। ঝোলের পানি দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ বেশি ঝোল রাখবো না, এই জন্য পানিটা কম দিয়েছি। আসল কথা কি, গ্রামের রান্নার মজাই আলাদা। মুরগির মাংস হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছি। জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলছি। আজ বাসায় গেস্ট আসবে বলে ছয় কেজি গরুর মাংস নিয়ে এসেছে। মুরগির মাংসটা হয়ে যাওয়ার পর এখন গরুর মাংসটা চুলায় বসিয়ে দেবো। এজন্য গরুর মাংসের মধ্যে আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখানে প্রথম দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী আদা রসুন আর জিরা বাটা, বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো আগে থেকে ব্লেন্ড করে রাখা শুকনো মরিচ। গরুর মাংসতে ঝাল না হলে ভালো লাগে না, এই অনুযায়ী আমি মরিচটা আমি খুবই বেশি দিয়েছি। তো আমার কাকি শাশুড়ি আম্মু যেভাবে বলছে ঠিক সেভাবেই দিচ্ছি। তো রান্নাটা আমার কাকি করছে। আরে গরুর মাংস রেসিপি আমার চাচি শাশুড়ি আম্মু করেছে। এখানে ছয় কেজি গরুর মাংস, এজন্য উনি করেছে। গোশের পরিমাপটা বেশি, তো আমি আইডিয়াটা ভালো মতো বুঝতে পারবো না, এজন্য আমার চাচি শাশুড়ি আম্মুই করে দিচ্ছে। এখানে বেশ কিছুটা তেল দিয়েছে, খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা গোশের সাথে মিশিয়ে নিচ্ছে। আর আমার এই কাকির হাতে রান্না খুবই দারুণ, যে একবার খাবে পুরোই মুখে লেগে থাকবে। গরুর মাংস এখন রান্না করার জন্য প্রস্তুত। এদিকে মাংসটা বলক এসে গেছে। দেখুন মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। যেই পানিটা বের হয়েছে এই পানিটা শুকিয়ে গেলেই মাংসটা কষানো হয়ে যাবে। আমরা এইভাবে করে গরুর মাংসটা রান্না করে থাকি, তাহলে গরুর মাংস থেকে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। এদিকে আমার কাকি কিছুটা আলু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল। গরুর মাংসতে আলু না হলে খেতে ভালো লাগে না। তো বিশেষ করে আমার ফ্যামিলি মেম্বার আর আমাদের গেস্ট যারা আছেন তারাও আলু খেতে খুবই পছন্দ করে। এদিকে কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়েছে বেশ কিছুটা।
এখন শুধু মাংসটা বলক আসা অবধি ওয়েট করতে হবে, এই জন্য আমার কাকি আম্মু একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। মাংসটা বলক এসে গেছে। তো মাংসটা খুবই নরম করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। একটু মাখো মাখো ঝোল তো রাখতেই হবে, গরুর মাংস একটু ঝোল না হলে খেতে ভালো লাগে।
হবে কেন
মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছে। মাটির চুলায় আমার রান্না করতে খুবই ভালো লাগে, আর এর স্বাদ থাকে অতুলনীয়। আর এইদিকে আমার কাকি আম্মু উপর থেকে জিরা ছিটিয়ে দিচ্ছে। ওনার হাতে রান্নার স্টাইলই অন্যরকম, যেহেতু উনি গ্রামে থাকে রান্না তো ভালো হবেই। আমি কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি। তো এই খাবারটা আমার আবার খেতে ইচ্ছে করছে। দেখুন গরুর মাংসের কালারটা খুবই লাল হয়েছে, প্রায় প্রচন্ড ঝাল হয়েছিল, খেতেও খুবই ভালো লাগছিল। এদিকে আমার কাকি আম্মু আবার একটা রান্না বসিয়ে দিচ্ছে। এখানে ডিম ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পরই ডিম দিচ্ছে তেলের মধ্যে। এরকম করে ডিমগুলো সব ভেজে নিচ্ছে। সবসময় বাটা মশলা রান্নার স্বাদই থাকে আলাদা। তো গরু মাংস রান্নার আগে গরম মশলা বেটে দেওয়া হয়েছে।
আলাদা
তো আমার কাকি আম্মু শিলপাটায় বেটে দিয়েছে গরম মশলা। তখন মোবাইলের ক্যামেরাটা ওপেন করতে মনে ছিল না, এজন্য দেখাইতে পারিনি। ডিমগুলো এদিকে আমার কাকি শাশুড়ি আম্মু লাল করে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছে। তো আমার কাকি শাশুড়ি আম্মু আবার শিলপাটায় গরম মশলা বেটে নিচ্ছে। প্রতিটা রান্নায় উনি গরম মশলা বেটেই তরকারিতে দিয়েছে। ডিম ভাজার সময় যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছে।
ছিল
এখন দিচ্ছে পরিমাণ অনুযায়ী মরিচ বাটা, আরো দিয়েছে আদা রসুন আর জিরা বাটা, দিয়েছে পরিমাণ অনুযায়ী গরম মশলা বাটা। মশলাগুলো ভালো করে তেলের উপর ভেজে নেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিবে। নাড়াচাড়ার উপর থাকতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। মশলাটা তেলের উপর ভেজে নিয়েছে, এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়েছে। পানিটা বলক এসে গেছে, এখন ডিমগুলো সব দিয়ে দিচ্ছে। ডিম দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবতে পারেন আমার কাকি শাশুড়ি আম্মু রান্না করে দিয়েছে কেন, আমরা কি রান্না করতে পারি না?
পারেন
তো ইনশাল্লাহ আমরা সবই পারি, কিন্তু আসল কথা কি, আমি একটু অসুস্থ ছিলাম আর আমার শাশুড়ি আম্মুও খুবই অসুস্থ ছিল। আর এদিকে দাওয়াত তো করেই ফেলেছি, এজন্য আমার কাকি শাশুড়ি আম্মু আমাদেরকে একটু সাহায্য করছে, জাস্ট আর কিছুই না। সে উনি অনেক ভালো মনের মানুষ, উনি নিজের ইচ্ছেতে আমাদের এখানে রান্না করছে। বাই the way, ওনার হাতের রান্না খুবই টেস্টি। তো আপনারা রান্নার লুক দেখে তো বুঝতে পারছেন যে আমার কাকি আম্মু পাকা রাঁধুনি। কথা বলতে বলতে ডিম বোনাটা হয়ে গেছে, ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলছে। এখানে এখন আরেকটা আইটেম রান্না হচ্ছে। এখানে তেল দেওয়া হচ্ছে পর্যাপ্ত পরিমাণ, দিচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে দিচ্ছে বেশ কিছুটা পরিমাণ শুকনো মরিচ বাটা দেওয়া হয়েছে। এখানে আরো দিয়েছে জিরা বাটা। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। মশলাটা তেলের উপর ভালো করে ভেজে নিতে হবে। দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়ার উপরে থাকতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। তো পরিমাণ অনুযায়ী ঝোলের পানি দিচ্ছে। রুই মাছ যেহেতু এখানে অনেকগুলো, তাই এখানে পানির পরিমাপটা খুবই বেশি লাগছে। ঝোলের পানির মধ্যে এখন মাছগুলো দিয়ে দিতে হবে। আমাদের এখানে গেস্ট যে কজন আসবে তার থেকে কয়েক পিস বেশি মাছ নিয়েছি। আপনারা খেয়াল করেছেন কিনা যে আমরা তিনটার সময় রান্না করতে নেমেছি, সেখানে রাত প্রায় সাতটা বেজে গেছে আমাদের রান্না করতে করতে। তো আমার কাকি শাশুড়ি আম্মু তো রান্নাটা করেই ফেলেছে। আর এদিকে আমার গেস্ট আসবে বলে ঘর গোছানো থেকে যত কাজগুলো আছে সবগুলো কাজ আমি করে ফেলেছি। তো আপনাদেরকে তো বলা হলো না, তার ফাঁকে আমি পাতলা ডাল রান্না করেছি। তো আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের গেস্ট চলে এসেছে। এদিকে ওনাদের জন্য আমার শাশুড়ি আম্মু সবকিছু সার্ভ করে নিচ্ছে। আর এখানে কি কি আছে তো আমি আপনাদেরকে তাড়াহুড়ো করে এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে গেস্ট বলে আছে আমার চাচা শ্বশুর আছে, আমার কাকি শাশুড়ি আম্মু, ওনারা তিনজন, ওনাদের বাচ্চারাও আছে। ওনারা তো ক্যামেরার সামনে আসতে চান না, এই জন্য দেখাতে পারিনি। আর এখানে বসে আছে আমাদের এখানে ভাই বেড়াদার। সবকিছু খাবার শেষে শেষ পাতে দই না হলে চলে না। আমার হাজবেন্ড এখানে চার কেজি দই নিয়ে এসেছে। সবার খাবার দাবার শেষে আমি থালা বাসনগুলো সব ধুয়ে নিয়েছি।
ছিল
তো আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজ ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।